ক্রীড়াঙ্গনে গতিশীলতা আনতে গঠিত হয় সার্চ কমিটি, আর সেই কমিটি ছয় মাস পূর্ণ হলেও দৃশ্যত আসেনি কোনো পরিবর্তন। বান্ন ফেডারেশন অ্যাসোসিয়েশনের মধ্যে অ্যাডহক কমিটি ঘোষিত হয়েছে মাত্র ষোলোটি, আর এটির মধ্যে নতুন কিছু মুখ এবং আগের সরকারের আমলের অবহেলিত কিছু সংগঠক ফিরেছেন কমিটিগুলোতে। তবে এখনও সকল জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি ঘোষণা না করায় বিলম্বিত হচ্ছে গঠনতন্ত্র প্রকাশে।
ক্রীড়াঙ্গনে গতিশীলতা আনতে সার্চ কমিটি গঠন করেছিল জাতীয় ক্রীড়া পরিষদ। ছয় মাস পূর্ণ হলেও এখনো পর্যন্ত কতটুকু তাদের দৃশ্যমান হয়েছে কার্যবিধি, সেটি এখন প্রশ্নের বিষয়। দুই ধাপে ষোলোটি ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করে সার্চ কমিটি। তবে এর মধ্যেই দেখা দিয়েছে নানা ধরনের প্রশ্ন। অর্থাৎ এই যে যারা যে এই অ্যাডহক কমিটি গঠন করেছে তাদেরকে কারা নিয়োগ দিয়েছেন এবং তারা আগের বারের সরকারের আমলে বিতর্কিত ছিল, সে প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে এসছে। এবং সেই সঙ্গে কিন্তু আরও একটি প্রশ্ন উঠছে, সেটি হচ্ছে বারোটি ফেডারেশন এবং অ্যাসোসিয়েশনের জায়গায় মাত্র ষোলোটি, অর্থাৎ প্রায় তিন ভাগের এক ভাগও না যে সংখ্যাটি, তো সেই সংখ্যাটি গঠন করা হয়েছে এই ছয় মাসে। এবং যে কথাটি ঘুরে ফিরে বারবার আসছে যে গঠনতন্ত্রের বিষয়টি, এই সেই গঠনতন্ত্রের বিষয় নিয়েও কিন্তু আসলে সার্চ কমিটির সন্দিহান আছে। কেননা তারা বলছে যে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু একটা গঠনতন্ত্র প্রণয়নের জন্য কিন্তু প্রস্তুত আছে, কিন্তু এরই মধ্যে কিন্তু সকল জেলা এবং বিভাগীয় অ্যাসোসিয়েশন যেগুলো রয়েছে আর সেগুলো কিন্তু আসলে তারা তাদের যে কমিটি গঠন করার কথা, এত কমিটি দেওয়ার কথা যেটি মন্ত্রণালয় থেকে, সেখানেও কিন্তু আসলে বিলম্ব হচ্ছে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু সকল জেলা কিংবা বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কমিটি গঠন করা হয়নি। তো যে কারণে আসলে একটি গঠনতন্ত্র বিষয় প্রণয়নের যে বিষয়টি রয়েছে সেখানে কিন্তু সময় ক্ষেপণ হচ্ছে। আর যদিও সার্চ কমিটি বলছে যে তাদের দিক থেকে যে কার্য প্রণালী রয়েছে সেগুলো আসলে তারা ঠিকঠাক মতন করে যাচ্ছেন এবং যে বিষয়টি হচ্ছে যে মন্ত্রণালয় থেকে যে পাস করার বিষয়টি আসার কথা, অর্থাৎ তারা যে প্রস্তাবিত কমিটিটি মন্ত্রণালয় প্রেরণ করেন সেটি আসলে পরবর্তী সময়ে জাতীয় ক্রীড়া পরিষদে আসে এবং সেখান থেকেই কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ সচিব যিনি আছেন তিনি কিন্তু ঘোষণা করেন আসলে নতুন কমিটিগুলো। তো আর সেই জায়গাটি আসলে আটকে যাচ্ছে বারবার, অর্থাৎ আর সেই জায়গাটা আসলে খুব বেশি কার্যকারিতা হয়তো কিছুটা বিলম্ব হচ্ছে, যে কারণে এই জায়গাতে আসলে যে কমিটি গঠন করার কথা ছিল সেগুলো কিন্তু ঠিক সময় হয়ে আসছে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়টি আমরা যদি লক্ষ্য করে দেখি, অন্যান্য যে বিষয়গুলো বা অন্যান্য যে পরিধিগুলো রয়েছে সরকারের বা সংস্কারের বিষয় যে বিষয়গুলো আসছে ক্রীড়াঙ্গনের সঙ্গে সংশ্লিষ্টরা যে যে কারণে বিলম্ব হচ্ছে পুরোপুরি গঠনতন্ত্র এবং সেই সঙ্গে যে অ্যাডহক কমিটি আছে সেগুলো প্রণয়ন করার বিষয়, এবং এই কমিটিগুলো আসলে কতটুকু সামনের দিকে এগিয়ে নিচে নিয়ে যেতে পারবে সেটিও আসলে মূল প্রশ্নবিদ্ধ বিষয়। কেননা এখনো পর্যন্ত কয়েকটি ফেডারেশন ছাড়া কিন্তু তারা কিন্তু আক্ষরিক অর্থে নিজেরা যে কার্যক্রম বা মাঠের যে কার্যক্রম, মাঠের খেলাকে ফিরিয়ে আনার যে বিষয়গুলো আছে সেখানেও কিন্তু কিছুটা পিছিয়ে রয়েছে। এবং সবশেষে একটি কথা ঘুরে ফিরে আসছে, বাংলাদেশের ক্রীড়াঙ্গন কবে গতিশীলতা পাবে, কবে তার প্রাণ ফিরে পাবে, কেননা এভাবে স্থবির ক্রীড়াঙ্গন কিন্তু কোনোভাবেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না দেশকে। Nasif Shubho, Jamuna sports, Dhaka.